হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাইকে বাংলাদেশ টু পয়েন্ট জিরোর শুভেচ্ছা। ভিডিও থাম্বনেইল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন দেশের স্টুডেন্ট ভিসা সম্পর্কে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সংযুক্ত আরব আমিরাত তথা দুবাইয়ের স্টুডেন্ট ভিসা সম্পর্কে। দুবাই কি আসলে সাকসেস নাকি স্ক্যাম, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো এবং আসলে দুবাইতে আমরা কিভাবে পড়াশোনা করতে পারি বা এটার টোটাল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তো চলুন দেরি না করে চলে যাই আজকের মূল ভিডিওতে। তো যেহেতু আমরা দুবাইয়ের স্টুডেন্ট ভিসা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, প্রথমত আমাদের প্রয়োজন হবে ইউনাইটেড আরব এমিরেটস তথা দুবাই সম্পর্কের বিস্তারিত কিছু তথ্য দেখে নেওয়া। পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত দুবাই একটি বৈষয়িক শহর এবং মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসার একটি কেন্দ্র। এটি যাত্রী এবং পণ্যবাহী বিমানের জন্য একটি বড় বৈষয়িক পরিবহনেরও কেন্দ্র। তেল উৎপাদন শহরটির উন্নয়নকে ত্বরান্বিত করতে সহায়তা করেছে, যা ইতিমধ্যেই একটি বড় বণিক কেন্দ্র ছিল। বিশ শতকের গোড়ার দিকে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রে ছিল এটি। দুবাইয়ের অর্থনীতি বাণিজ্য কর, পর্যটন, বিমান চালনা, রিয়েল এস্টেট এবং আর্থিক পরিষেবা থেকে প্রাপ্ত আয়ের উপর নির্ভরশীল। দুবাই বড় বড় নির্মাণ প্রকল্প, প্রচুর হোটেল এবং বড় বড় ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে বিশ্বের দৃষ্টি কিন্তু আকর্ষণ করছে। এখানে পপুলেশন রয়েছে three point three three one million according to two thousand nineteen. Language রয়েছে অ্যারাবিক, কারেন্সি হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস দিরহাম। এটাকে দিরহাম বলা হয়। এক দিরহাম সমান কিন্তু বর্তমানে বাংলাদেশি টাকা একত্রিশ দশমিক সাতানব্বই পয়সা। ওয়েদার, এখানে ওয়েদার কিন্তু উনিশ থেকে পঞ্চাশ ডিগ্রি এর মধ্যে ওঠানামা করে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, কেএইচডিএ মানে হচ্ছে যেটা Knowledge and Human Development Authority of Dubai, এইটার তথ্য অনুযায়ী কিন্তু বর্তমানে অধ্যয়নরত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সংখ্যা রয়েছে প্রায় তিরিশ হাজার। Average accommodation cost for international student, আসলে এই অ্যাকোমোডেশন কস্টটা কিন্তু নির্ভর করে একজন স্টুডেন্টের লাইফ স্টাইলের উপরে। তবে দেখা যায় যে মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে কিন্তু আপনার টোটাল অ্যাকোমোডেশন খরচটা হয়ে যাওয়ার কথা। তো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। তো এখন আমরা দেখি আমরা যদি আসলে দুবাইতে পড়াশোনা করি আমাদের সুযোগ সুবিধা কেমন রয়েছে বা সুবিধাটা কি। তো প্রথমে রয়েছে higher education opportunities, study gap accepted, যাদের আসলে অনেক স্টাডি গ্যাপ রয়েছে, যেমন এইচএসসির পরে বেশিরভাগ মানে ইন্টারমিডিয়েটের পরে দেখা যায় যে আমাদের দেশের মোস্ট অফ the student কিন্তু একটা ভালো গ্যাপ থাকে, যেটা অন্যান্য দেশ কিন্তু এই গ্যাপটা অ্যাকসেপ্টেড করে না। ম্যাক্সিমাম টু টু থ্রি ইয়ার্সের মতো গ্যাপ তারা অ্যাকসেপ্ট করে। কিন্তু দুবাইতে আপনি দেখা যাবে যে সাত থেকে আট বছরের গ্যাপ নিয়েও কিন্তু ব্যাচেলরে আবেদন করতে পারছেন। অ্যাফোর্ডেবল টিউশন ফিস, টিউশন ফিসটা আসলে তুলনামূলকভাবে কম যদি আমি কম্পেয়ার করি ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডার সাথে। আবার যদি আপনি মালয়েশিয়ার সাথে কম্পেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু দুবাইয়ের কস্টিংটা একটু বেশি বা বলা যায় যে সমান সমান। গ্লোবাল এক্সপোজার মোটামুটি ভালো আছে।
অ্যাসাইনমেন্ট বেসড স্টাডি হওয়ার কারণে দেখা যাবে যে এখানে আপনার পরীক্ষার চিন্তাটা নাই, hundred percent visa ratio, bank স্টেটমেন্টের প্রয়োজন হচ্ছে না। অন্যান্য দেশে যেমন ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডাতে কিন্তু আপনার ভালো মতো একটা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, তিরিশ থেকে পঞ্চাশ লাখ টাকার পর্যন্ত আপনাকে স্টেটমেন্ট দেখাইতে হয়। এক্ষেত্রে দুবাইতে কিন্তু কোনো ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হচ্ছে না। মোটামুটি IT সেক্টরে যদি আপনি ভালো থাকেন তাহলে দেখা যাবে যে আপনার হিউজ একটা ওয়ার্ক অপরচুনিটি দুবাইতে। আর হচ্ছে আরও একটা অপশন যেটা রয়েছে, আপনি আপনার এক বছর পড়াশোনাটা শেষ করে পরবর্তী যে ক্রেডিটটা রয়েছে এই ক্রেডিটগুলা কিন্তু আপনি বাকিটা ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের মতো বিভিন্ন দেশগুলোতে যে কমপ্লিট করতে পারছেন। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে এইটা কতটা সত্য বা কয়জন গিয়েছে। তো আসলে এই দুবাইয়ের যে স্টাডির বিষয়টা এটা কিন্তু আসছে দু হাজার এই চব্বিশ সালে। যারা অধ্যয়নরত স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু এখনো এক বছর পূর্ণ হয় নাই। সুতরাং এই জিনিসটা এখনো কিন্তু শিওরভাবে বলা যাচ্ছে না। তবে আপনারা যেহেতু জিনিসটা নতুন খুলেছে, আশা করি আপনারা বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট ভিসা রেশিওটা কিন্তু আপনারা ভালো পাবেন। যেমন ইউএস এর ক্ষেত্রে যেমন আপনাকে ভিসা এমবেসি কিন্তু ফেস করতে হয়। আপনি যদি মনে করেন যে না আমি দুবাইতে যাচ্ছি, সেখানে এক বছর পড়াশোনা করে আমি সরাসরি ক্রেডিট ট্রান্সফার করবো, আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, ইউনিভার্সিটিও আপনাকে অ্যাকসেপ্ট করলো, কিন্তু এমবেসিতে যদি আপনি আটকায় যান তাহলে কিন্তু আপনি ইউএসতে মুভ করতে পারবেন না। তবে দেখা যাবে যে চান্সেসটা বাংলাদেশের থেকে হয়তো একটু বেশি হবে। অফার লেটারটা খুবই দ্রুত চলে আসে। ইভেন দেখা গেছে যে কিছু কিছু স্টুডেন্টের অফার লেটার কিন্তু ইউনিভার্সিটি একদিনের মধ্যেই তাদেরকে পাঠিয়ে দিছে। আরও একটা পজিটিভ সাইড যেটা দুবাইতে রয়েছে, এখানে কিন্তু কোনো ভিসা ইন্টারভিউ হয় না। যেমন ইউএস এর ক্ষেত্রে বা ইউকের ক্ষেত্রে যেমন কাস ইন্টারভিউ হয়, প্রিকাস ইন্টারভিউ হয়, অন্যান্যগুলোতে যেমন এমবাসিতে ইন্টারভিউ দিতে হয় বা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিতে হয়, দুবাইতে কিন্তু কোনো প্রকার কোনো রকমের কোনো কোথাও আপনাকে ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না। এইগুলো হচ্ছে মোটামুটি দুবাইয়ের পজিটিভ সাইড। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। তো এখন আমরা দেখি আমরা কোন কোন প্রোগ্রামে আমরা আবেদন করতে পারছি। আমরা কিন্তু ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স এই তিন ক্যাটাগরিতেই কিন্তু আমরা আবেদন করতে পারছি এবং কোথাও কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু লাগছে না। যেমন আইএলটিএস, ডুওলিঙ্গো, পিটি বলেন বা এমওআই বলেন, কিছুই লাগছে না। যারা ডিপ্লোমা করবেন তারা কিন্তু এসএসসি পাশ করেই সরাসরি আপনার ডিপ্লোমাটা করতে পারছেন দুবাইতে। এক্ষেত্রে দুবাইতে মোটামুটি এখন আপনার দুই বছর থেকে চার বছরের ডিপ্লোমা কিন্তু রয়েছে। ব্যাচেলর যারা স্টুডেন্ট রয়েছেন তারাও কিন্তু এইচএসসি বা যে ডিপ্লোমা পাস এর সার্টিফিকেটটা দিয়ে ডিরেক্ট ব্যাচেলারে কিন্তু আবেদন করতে পারছেন। ব্যাচেলর চার বছরের কোর্স রয়েছে, মাস্টার্স রয়েছে দুই বছরের কোর্স। এক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যাচেলর পাস থাকতে হবে। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এখন আমরা দেখি যে দুবাইতে কি ধরনের প্রোগ্রাম রয়েছে এবং ইনটেকটা কি। প্রোগ্রামের মধ্যে যেটা আমি আগেই আলোচনা করেছি, আপনারা ডিপ্লোমা, ব্যাচেলর এবং মাস্টার্সে আবেদন করতে পারছেন। আর ইনটেকটা বেসিক্যালি এখানে এভরি মান্থে, প্রত্যেক মাসের ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে একটা করে সেশন শুরু হয়। আপনারা তার মানে হচ্ছে এর আগেই আবেদন করলে আপনারা প্রত্যেক মাসে যে আঠারো তারিখের ক্লাস বা ষোলো তারিখের যে ক্লাস, সেই ক্লাসটাতে কিন্তু জয়েন করতে পারছেন। চলে যাচ্ছে পরবর্তী স্লাইডে। এখন যদি আমরা দেখি কি কি সাবজেক্ট রয়েছে দুবাইতে, পপুলার যে সাবজেক্টগুলো রয়েছে সেটার একটা লিস্ট আমি এখানে রাখার চেষ্টা করেছি। তো ডিপ্লোমা সাবজেক্টগুলো রয়েছে দুই থেকে চার বছরের, এর মধ্যে রয়েছে diploma in I T leading to bachelor of information technology, diploma in business management, tourism and hospitality management, তারপরে রয়েছে আপনার ইনফরমেশন টেকনোলজি, বিজনেস ম্যানেজমেন্ট, তারপরে আপনার ব্যাচেলরের ক্ষেত্রে এখানে আছে business and administration, bachelor of I T computer science, মাস্টার্সের দুই বছর যেগুলো রয়েছে সেগুলো রয়েছে আপনার মাস্টার্সের দুই বছরের যে কোর্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে masters of business administration, M B A in management information systems, M B A in business analytics and masters in I T বা কম্পিউটার সায়েন্স। মোটামুটি এই সব সাবজেক্টগুলো কিন্তু আপনারা ইজিলি, সুতরাং আপনারা এই সব সাবজেক্টগুলোতে খুব ইজিলি কিন্তু আবেদন করতে পারছেন। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। তো এখন আমরা দেখব আমাদের দুবাইতে আবেদন করার জন্য আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। আসলে এখানে খুবই বেসিক ডকুমেন্টসের প্রয়োজন হয় আপনার, যেহেতু এখানে আইএলটিএস নাই, ব্যাংক স্টেটমেন্টের কোনো ঝামেলা নাই, শুধুমাত্র আপনার পাসপোর্ট, আপনার এনআইডি, একটা আপডেটেড সিভি, আপনার ফটোগ্রাফস আর আপনার যে একাডেমিক যে সার্টিফিকেটগুলো রয়েছে এই সার্টিফিকেটগুলো দিয়ে, আর যদি আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তো এগুলো দিয়েই কিন্তু আপনারা খুব ইজিলি আবেদন করতে পারছেন। তো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এখন আমরা যদি দেখি অ্যাপ্লিকেশন আর ভিসা প্রসেসটা, তো প্রথমে আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার একদিন বা দুই দিনের মধ্যে দেখা যাবে আপনার অফার লেটারটা চলে আসবে। দেন আপনি ভিসার জন্য প্রসেস করবেন, দেন এক বছরের আপনি টিউশন ফিসটা পেমেন্ট করবেন। আর এই টোটাল প্রসেসটা হতে আপনার সর্বোচ্চ হয়তো এক থেকে দেড় মাসের মতো সময় লাগবে, তবে দেখা যায় যে মোস্ট অফ the time এক মাসের মধ্যেই সমস্ত প্রসেসটা কিন্তু হয়ে যায়। এরপরেই কিন্তু আপনি জাস্ট একটা টিকিট কাটবেন ঢাকা টু dubai, দেন আপনি ডিরেক্ট ফ্লাই করে দুবাইতে যেয়ে আপনি অ্যাডমিশন নেবেন। চলে যাচ্ছে পরবর্তী স্লাইডে। এখন আমি যদি দেখি জবস ইন dubai, স্টুডেন্টরা কিন্তু এখানে ফুল টাইম জব করতে পারে। আর যে কোর্সগুলো রয়েছে মোটামুটি সবগুলো কোর্সে আপনারা চাইলে দিনে বা রাতে দুই শিফটে এখানে ক্লাস হয়, তো আপনার দিনে বা রাতে চাইলে যে কোনো টাইমে আপনার সুবিধা মতো কিন্তু আপনি ক্লাস টাইমটা করে নিতে পারছেন। আর মোস্ট অফ the class এখানে অনলাইনে হবে। আর যেহেতু আপনার আসলে এখানে আপনার পড়াশোনাটা অত মেজর কিছু না, যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসাইনমেন্ট বেসড পড়াশোনা, সুতরাং আপনাকে এতটা সাফার করতে হবে না আসলে পড়াশোনা নিয়ে, আপনি ফুল টাইম কিন্তু কাজ করতে পারছেন। স্টুডেন্টরা কিন্তু restaurant, hotel, cleaning, super shop, food delivery সহ বিভিন্ন রকমের জব তারা করতে পারে। এভারেজ ইনকাম, যেহেতু আপনি ফুল টাইম কাজ করছেন, যদিও এখানে লিগালি হচ্ছে আপনি থার্টি সিক্স আওয়ারের একটা ওয়ার্ক পারমিট পাবেন, তারপরেও কিন্তু আপনি এখানে ফুল টাইম কাজ করতে পারবেন। এবং যদি আপনি ফুল টাইম কাজ করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনি মাসে খুবই ইজিলি চল্লিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। তো এই স্লাইডে আমরা দেখব দুবাই স্টুডেন্ট ভিসার কস্টিংটা আসলে কোন খাতে কত টাকা লাগছে সেটা আমরা এখন একটু এক নজরে দেখে নেব। টিউশন ফিস আপনি যে কোর্সই করেন না কেন, ডিপ্লোমা কোর্স বলেন, ব্যাচেলরের কোনো কোর্স বলেন বা মাস্টার্সের কোনো কোর্স বলেন, প্রত্যেকটা সাবজেক্টেরই কোর্স ফি কিন্তু পার ইয়ার চার হাজার ডলার। আর এখন যদি আপনি একশো ছাব্বিশ করে হিসাব করেন, এটা হচ্ছে আপনার পাঁচ লাখ চার হাজার টাকা আসবে, ইনক্লুডিং কিন্তু টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ। তো তারপরে যে খরচটা রয়েছে সেটা হচ্ছে এমবাসি অ্যান্ড ভিসা সাপোর্ট। এর মধ্যে থাকছে আপনার এমিরেটস আইডি। এটা দিয়েই কিন্তু আপনি সেখানে লিগালি কাজ করতে পারবেন। এই এমিরেটস আইডি ছাড়া কিন্তু আপনি সেখানে কাজ করতে পারবেন না। তো এমিরেটস আইডি থাকছে, আপনার ইন্স্যুরেন্স থাকবে, আপনার মেডিকেল থাকবে, আপনার বায়োমেট্রিক হবে, আপনার ভিসা ফর্ম, রেজিস্ট্রেশন ফি, এই যাবতীয় খরচটা টোটাল এ আসছে আপনার পনেরোশো ডলার। এটাও যদি আমি একশো ছাব্বিশ ধরে হিসাব করি, এখানে আপনার খরচ আসছে এক লক্ষ উননব্বই হাজার টাকা। আর টোটাল যে কস্টটা আছে, মানে চার হাজার ডলার প্লাস হচ্ছে পনেরোশো ডলার, এটার উপরে আপনাকে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হবে। তো ফাইভ পার্সেন্ট ভ্যাট হচ্ছে আসে আপনার দুইশো পঁচাত্তর ডলার, যেটা কিনা চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো এখন যদি আমরা টোটাল হিসাবটা দেখি, আমাদের টিউশন ফিস যাচ্ছে পাঁচ লক্ষ চার হাজার টাকা, এমবেসি এবং ভিসা সাপোর্টের জন্য আপনার কস্ট যাচ্ছে হচ্ছে এক লক্ষ উননব্বই হাজার টাকা এবং ভ্যাট ফাইভ পার্সেন্ট যেটা যাচ্ছে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর টোটাল কস্টটা যদি আমরা হিসাব করি তাহলে আপনার খরচটা হচ্ছে সাত লক্ষ সাতাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের যে এডুকেশন পার্টনার রয়েছে ট্যালেন্ট কেয়ার এডুকেশন টিসিই, তারা কিন্তু দুবাইয়ের স্টুডেন্টের জন্য একটা প্যাকেজ সিস্টেম করেছে। আপনার টোটাল এই স্টুডেন্ট ভিসা প্রসেসটা যদি টিসির মাধ্যমে করেন, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র সাত লাখ টাকা দিতে হচ্ছে। আর সাথে কিন্তু আপনি ঢাকা টু দুবাইয়ের একটা এয়ার টিকিট ফ্রি পাচ্ছেন, প্লাস এক মাসের আপনার যে অ্যাকোমোডেশন কস্ট রয়েছে এটা কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাকে ফ্রি দেওয়া হবে। সুতরাং আপনারা চাইলে এই টিসি এর মাধ্যমে কিন্তু আপনার এই dubai student visa ফাইলটা প্রসেস করতে পারেন। তাদের কন্ট্যাক্ট নাম্বারও আমি নিচে দিয়ে রেখেছি, তাদের ফেসবুক পেজ রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সরাসরি সেখান থেকে প্রসেস করতে পারছেন। তো ট্যালেন্ট কেয়ার এডুকেশনের মাধ্যমে যদি আপনি প্রসেসটা করান এবং সেখানে যদি আপনি বলেন আপনি গ্লোবাল অ্যাডভেঞ্চার্সের ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু তারা অবশ্যই আপনাকে আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছে পরবর্তী স্লাইডে। তো এখন আমরা দেখব other benefits of study in Dubai. আপনি এক বছর পড়াশোনা শেষ করে যদি মনে করেন আপনি আপনার পড়াশোনাটা কন্টিনিউ করবেন না, তাহলে কিন্তু চাইলে আপনি সরাসরি স্টুডেন্ট ভিসা থেকে আপনার ভিসাটা ওয়ার্ক পারমিট ভিসাতে ট্রান্সফার করতে পারছেন। এখানে একটা সুযোগ আপনার রয়েছে। আর আপনি আপনার পড়াশোনা কমপ্লিট করার পরে সেখানে কিন্তু সরাসরি আপনি এমপ্লয়মেন্ট ভিসাতে ট্রান্সফার হতে পারছেন বা ইনভেস্টর ভিসাতে কিন্তু ট্রান্সফার হতে পারছেন to settle down in Dubai. তো চলে যাচ্ছে পরবর্তী স্লাইডে। এখন আমরা যদি দেখি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনগুলো, can I apply with spouse? দুবাইতে আপনি স্পাউস সহ আবেদন করতে পারছেন না। Is it possible to manage living expense and tuition fees by part time job? প্রথম বছরের টিউশন ফিসটা কিন্তু আপনি দিয়ে যাচ্ছেন, সেহেতু প্রথম বছরে কিন্তু আপনার টিউশন ফিস নিয়ে মাথা ব্যথা নাই। পরবর্তী ইয়ারে যদি আপনি একটু সেভিংস করে চলেন এবং ফুল টাইম কাজ করেন, আশা করা যায় যে আপনি আপনার পার্ট টাইম জব করে আপনার লিভিং এক্সপেন্স এবং আপনার টিউশন ফি যেটা আছে এটা আপনি কভার আপ করতে পারবেন। স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট কিনা? ইয়েস, স্টাডি গ্যাপ এখানে অ্যাকসেপ্টেড। আপনারা আপনার এজ যদি পঁয়ত্রিশ বছরের নিচে হয় আপনি আবেদন করতে পারছেন স্টুডেন্ট ভিসাতে। তবে দেখা যায় যে ব্যাচেলরের ক্ষেত্রে একটু সমস্যা হয়, পাঁচ থেকে সাত বছর পর্যন্ত সমস্যা না, কিন্তু দশ থেকে বারো বছর হলে এটা একটু টাফ। আর যারা মাস্টার্সে আবেদন করবেন তাদের জন্য আসলে স্টাডি গ্যাপটা কোনো সমস্যাই না, তারা তাদের জাস্ট জব এক্সপিরিয়েন্সটা দেখালেই দশ বারো পনেরো বছরের স্টাডি গ্যাপ নিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন মাস্টার্স। তারপরে হচ্ছে যে can I switch from a student visa to a work visa? Yes, আপনি স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে ট্রান্সফার করতে পারছেন। Should I have to come back after my graduation? আপনি আপনার গ্র্যাজুয়েশন শেষ করে কিন্তু সরাসরি সেখানে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করতে পারছেন, বা এক বছর পড়াশোনা করেও কিন্তু আপনি পরবর্তীতে ওয়ার্ক পারমিট ভিসাতে ট্রান্সফার করতে পারছেন। সুতরাং আপনাকে যে বাধ্যতামূলক ফেরত আসতে হবে, আপনার পড়াশোনা শেষ করে বা পড়াশোনা করলেন না আপনাকে ফেরত আসতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নাই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। Thank you for watching. If you need more information, please write your queries in the comment section and don't forget to like, share and subscribe my channel. দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।